এবার টি-20 মাতাতে মাঠে নামবে লিটনের বাংলাদেশ। ওপেনিংয়ে ইমন তামিম, স্পিনে রিশাদ নাসুম আর পেসে মুস্তাফিজকে নিয়ে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ দল। ফিনিশিংয়ে ভরসা হবেন কে, সোহান নাকি জাকের আলী? মিডলে অঙ্কন জায়গা পাবেন কি? এসব প্রশ্নের সাথে প্রশ্ন আছে সাইফুদ্দিন নাকি তানজিম সাকিবকে থাকবেন একাদশে তা নিয়েও। আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচের সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। টেস্টে আইরিশদের বড় ব্যবধানে ধবল ধোলাই করে এবার টি-20তে চট্টগ্রামে মাঠে নামছে বাংলাদেশ। এই মাঠ তুলনামূলকভাবে সহজ হয় ব্যাটারদের জন্য, যেখানে বেশ ভয়ঙ্কর হতে পারে স্টার্লিংরা। তাই উইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজের পর কেমন হবে একাদশ তা নিয়ে প্রশ্ন থেকে যায় দর্শক মহলে। তবে আইরিশদের বিপক্ষে এক শক্তপোক্ত একাদশ নিয়ে যাবে বাংলাদেশ, তাতে কোনো সন্দেহ নেই। যেখানে শুরুর একাদশে তামিম থাকবেন দলে, সাথে ওপেনিং পার্টনার হিসেবে থাকবেন পারভেজ হোসেন ইমন। আইরিশদের বিপক্ষে এদের দুজনকেই ভরসা করতে পারে দল, কেননা আইরিশদের বোলিংয়ের বিপক্ষে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করবে ইমন তামিম জুটি। নাম্বার 3-এ খেলবেন অধিনায়ক লিটন দাস, সাইফ হাসানকে দেখা যেতে পারে নাম্বার 4-এ। সাম্প্রতিক সময়ে লিটনের ভাইস ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করা হয়েছে সাইফ হাসানের নাম। নাম্বার 5-এ খেলবেন তাওহিদ হৃদয়, তা নিয়ে খুব একটা শঙ্কা নেই। 6 নম্বরে খেলবেন নুরুল হাসান সোহান। দুর্দান্ত প্রত্যাবর্তনের পর আবারও ব্যাট হাতে ধুঁকছেন এই ব্যাটার, তবুও জাকেরের থেকে এগিয়ে থাকবেন তিনি। দলের হয়ে 7 নম্বরে ব্যাট করতে আসবেন রিশাদ হোসেন। সাম্প্রতিক সময়ে বলে ব্যাটে এই ফরম্যাটের নির্ভরযোগ্য খেলোয়াড় তিনি। 8 নম্বরে যদিও খেলার সম্ভাবনা বেশি তানজিম সাকিবের, তবে বিশ্বকাপের আগে সাইফুদ্দিনকে এই স্থানে বাজিয়ে দেখলেও মন্দ হবে না। তাই এই দুজনের যে কোনো একজন একাদশের সুযোগ পাবেন, আর তার সাথে বাকি দুই পেসার হবেন শরীফুল ইসলাম ও কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। আইরিশ সিরিজে বিশ্রামে থাকবেন তাসকিন আহমেদ। পূর্ণ বিশ্রামে থেকেই ILT20 খেলবেন এই পেসার। আগামী 27 তারিখ চট্টগ্রামে এই একাদশ নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ দল।